আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে জানেন যে বৃহস্পতিবার ত্রিশাল পিবি ফাউন্ডেশনের যে আঙিনায় যে গরিবখানায় মেহমানদারিত্ব করা হয় তার কিন্তু প্রস্তুতি চলছে, রান্নাবাড়ার কাজ। ইতিমধ্যে কিন্তু ডালের রান্নাবাড়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন মুরগির মাংসের যে রান্না বাড়ার কার্যক্রম সেটা চলছে। আমরা যদি একটু আপনাদের একটু কথা বলি বাবুর্চির সাথে, তা বুঝতে পারবেন। বাবুর্চি কেমন আছেন? আপনি তো দীর্ঘদিন যাবত এখানে রান্না বাড়া করে আসছেন, তো আজকে আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার এই দীর্ঘদিনের মধ্যে যে আপনার ত্রিশাল পিবি ফাউন্ডেশনের আঙ্গিনায় যে আপনি একটা দিন কিন্তু আপনি ব্যয় করে থাকেন, কোনো এখানে কিন্তু কোনো ধরনের আপনাকে অনার বা কোনো রকমের আর কি টাকা পয়সা দেওয়া হয় না, এই ব্যাপারে আপনার অনুভূতিটা কেমন আর কি?
এটা একটা আনন্দ লাগে বেহেরে আমরা একটা ইহিরা হইতে পারে হইতে পারে আমরা তো আইনা দিয়ে আমরা এটা একটা সন্ধি, এটা আমরা কিন্তু ইদি আছি না ইনশাল্লাহ, এটা আমার আনন্দ লাগে।
হুম হুম।
এটা
আপনাদের মানে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কেমন আর কি?
হ্যাঁ, ভবিষ্যতে খালি এটা আগ্রহ করতে থাকবো, পিছনে যেত না
আপনারা মানে এটা পরিকল্পনা আর বৃদ্ধি হবে যদি আল্লাহর রহমতে আর কি।
আগ্রহ। আমরা এক দশক থেকে আমরা প্রায় চারশো সাড়ে চারশো
আপনারা তো ঈদ সামগ্রীও দিয়েছেন,
আর এই সব আমরা সেমাই দিচ্ছি, চাল দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, পিঠা দিচ্ছি, এটা সব কিছু দিচ্ছি, ও চিনি দিচ্ছি,
চাও চিনি দিয়েছেন। আচ্ছা, আজকে খাবারের কি কি আয়োজন করেছেন আপনারা?
আপনার মুরগির মাংস, মুগের ডাল, সাদা ভাত।
আচ্ছা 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 আচ্ছা, সাদা ভাত। কি পরিমাণ আয়োজন করেছেন আজকে?
আজকে আপনার চারশো চারশো উপরে
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকে যে আয়োজন সেটাই কিন্তু আপনাদের মানে ইতিমধ্যে কিন্তু বলেছেন কি কি আয়োজন তারা করেছেন। কতক্ষণ নাগাদ এই কাজ শেষ হতে পারে আপনাদের রান্না বাড়ার কাজ?
আর আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা লাগতো না, আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো এই ছিল ত্রিশাল পিবি ফাউন্ডেশনের কার্যক্রম থেকে সর্বশেষ পরিস্থিতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একটু পরে আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হব।